Hello hello friend, welcome back to my YouTube channel. আমি আমার ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হলো মানে কি বলবো, আজকের আমি একটু কলেজে যাচ্ছি। তো বাবার ছুটি ছিল, বাবা আজ ঘরে ছিল, তাই বাবাকে বললাম বাবা চলো একটুখানি আমাকে তুমি কলেজে দিয়ে আসবে।
এটা রায়দিঘি।
তো বাবাও চলে গেল আমার সঙ্গে আমাকে কলেজে দিয়ে আসতে। তো কলেজে তো মানে আমি যাব, মাঝে মধ্যে যাই, আমার বেশি যেতে লাগে না, যেহেতু আমার এখন সেকেন্ড ইয়ার চলছে, তো ঘরেই যা করার করতে হয় বেশিরভাগটা, খুব কম কলেজে যেতে হয়। তো এই হলো ব্যাপার, যখন যাই প্রায় বাবাই আমার সঙ্গে যায়, তবুও যখন সময় হয় তখনই যেতে পারে, কাছ থেকে তো সব সময় যেতে পারে।
হুম।
তো আজকের একটুখানি বাবা আমাকে নিয়ে যাচ্ছে, তো সেই সময় একটু ভিডিও করলাম।
নেম প্লেটে দেখ,
তোমরা দেখো যে এই জায়গাটা তোমরা চিনতে পারো কিনা, কারণ আমি গেছিলাম, বাবা বলল যে রবীন্দ্রনগর বাস স্ট্যান্ডের উপর দিয়ে পর্ণশ্রী ঢুকেছি আমি।
ধর্মরাজতলা। এই যে ধর্মরাজতলা, এখান থেকে বাঁ দিকটা ঘুরবো, রবীন্দ্রনগরের রাস্তা।
তো দেখো তোমার তোমরা কে এই রাস্তাগুলো চেনো, আর এই রকম তোমাদের গাড়ি করে ঘুরতে কাদের ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও।
এই রাস্তাটা দিয়ে বেশিরভাগ আমাদের এদিকে যত সবজিওয়ালা আছে না,
তো দেখো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তো
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও।
এটা কি গো বাবা হচ্ছে এখানে?
আর
এই প্যান্ডেলটা
হ্যাঁ।
পুরো ভিডিওটা তোমাদের কাছে ফার্স্ট
ফাংশন হলো দু তিন দিন আগে, বিরাট বড়
ও,
থেকে লাস্ট পর্যন্ত দেখার একটা রিকোয়েস্ট আমি রাখলাম। তো thank you যারা আমার এই ভিডিওগুলো শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাদের জন্য অনেক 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 ধন্যবাদ।
আদর্শ নগর এইটা জায়গাটা।
আদর্শনগর এটা।
আমার পাশে থাকার জন্য আরও একবার ধন্যবাদ।
হ্যাঁ, দোকানের নেম প্লেট দেখলেই বুঝতে পারবে।
তো দেখো আমি
এই রবীন্দ্রনগর, রবীন্দ্রনগর
ও, রবীন্দ্রনগর।
কীরকমভাবে গেলাম, কোথায় কোথায় দিয়ে গেলাম, কারা চিনতে পারলে এবং এই
মিনি বাস স্ট্যান্ড, তারপরেই পর্ণশ্রী।
রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগরে কাদের বাড়ি আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আচ্ছা।
নিয়ে হচ্ছে বাঁদিক, এই পড়ে গেল প্রপার রবীন্দ্রনগর। একদম এখান থেকে যেখানে তুই গিয়ে সোজা
হ্যাঁ। ও, এটা প্রপার রবীন্দ্রনগর।
একদম এখান থেকে নেম প্লেট শুধু রবীন্দ্রনগর দেখলে, দোকানের নেম প্লেট দেখলে বুঝতে পারবে।
হুম।
এই রবীন্দ্রনগর পড়ে গেল বাস স্ট্যান্ড, bus stand auto stand এই বাঁ দিকটা, এই অটো দাঁড়িয়ে Rabindranagar bus stand, auto stand.
আচ্ছা, Rabindranagar bus. ও।
এইখানে বাস দাঁড়ায় না, মিনি বাস। এখন নাকি একটা মিনি বাস
হুম। হুম।
পর্ণশ্রী ঢুকে যাচ্ছি এবার, এবার ঢুকে যাচ্ছি পর্ণশ্রী।
কন্যাশ্রী।
এই পার্কটার পরে পর্ণশ্রী,
আচ্ছা।
বিদ্যামন্দির স্কুলের রাস্তা,
হুম। কলোনি।
কালীমাতা কলোনি, বিদ্যাসাগর বিদ্যামন্দির স্কুলের রোডও বলতে পারো।
ও।
ঢুকে গেলাম পার্কের রাস্তাটা। এইটা সূর্য সংঘ ক্লাবটা, কালী পুজো হয় আর এখানে স্পিড বোট প্যাডেল বোট হয়।
হ্যাঁ।
সামনে মাদার ডেয়ারি দুধের ডিপো আছে, সূর্য সংঘ ক্লাবটা। আড়াইটে বাজে।
হুম। কোথাকার মাঠ বললে এটা?
কোনটা এটা?
হ্যাঁ।